দেশের রাজনৈতিক অঙ্গন যখন একটু একটু করে স্থিতিশীলতার দিকে যাবে বলে আমরা আশা করছিলাম, ঠিক সেই সময়েই বগুড়া থেকে এলো এক চাঞ্চল্যকর খবর। এমন একটা খবর যা দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নূতন করে ভাবতে বাধ্য করছে। একটি রাজনৈতিক দলের সমন্বয় সভাকে কেন্দ্র করে ককটেল হামলার ঘটনা ঘটেছে। বিষয়টা হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এর ভিতরের বার্তাগুলো বেশ গভীর। আসুন আমরা ঘটনার একদম ভিতরে প্রবেশ করি। দর্শক, ঘটনাটি ঘটেছে আজ সোমবার বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে। সেখানে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির একটি সমন্বয় সভা চলছিল। এই সভায় উপস্থিত ছিলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সভা যখন চলছিল ঠিক বেলা 3:30টার দিকে মিলনায়তনের বাইরে একটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। মুহূর্তের মধ্যেই সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, ঠিক কী ঘটেছিল সেখানে? দেখুন, এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে হামলাকারীরা পরপর তিনটি ককটেল নিক্ষেপ করে, যার মধ্যে দুটি বিস্ফোরিত হয়। দলের বগুড়া জেলা কমিটির সমন্বয়কারী শওকত ইমরান সাংবাদিকদের সরাসরি বলেছেন, সার্জিস আলমের বক্তব্য শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এই হামলা চালানো হয়। তাদের পরিষ্কার অভিযোগ, এই হামলার মূল উদ্দেশ্য ছিল সভা ভণ্ডুল করা এবং এই ঘটনার জন্য তারা সরাসরি আওয়ামী লীগ এবং তাদের দোসরদের দায়ী করেছেন। তবে পুলিশের ভাষ্যটা এখানে কিছুটা ভিন্ন। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি হাসান বাসির একটি ককটেল বিস্ফোরণের কথাই নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, করতোয়া নদীর দিক থেকে দুটি ককটেল ছোড়া হয়েছিল, এর মধ্যে একটি বিস্ফোরিত হয় এবং অন্যটি অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। পুলিশ বলছে, এই হামলার সাথে কারা জড়িত তা এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। দর্শক, এই যে তথ্যের একটা ছোট্ট গরমিল, দলের দাবি তিনটি ককটেল, পুলিশের ভাষ্য দুটি, এটাকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি উত্তেজনার মুহূর্তে দেখার ভুল, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? যদিও মূল ঘটনা কিন্তু একটাই, একটি রাজনৈতিক কর্মসূচিতে হামলার চেষ্টা হয়েছে। যাই হোক, এই ঘটনার পরপরই কিন্তু সভা থেমে থাকেনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং মিলনায়তনের ভিতরে সার্জিস আলমের উপস্থিতিতে সভার কার্যক্রম আবার স্বাভাবিকভাবেই শুরু হয়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। সভা শেষে সার্জিস আলম যখন মিলনায়তন থেকে বেরিয়ে আসেন, তখন তিনি বেশ কিছু কঠোর মন্তব্য করেন। তার বক্তব্যগুলো থেকে পরিষ্কার বোঝা যায়, এই ঘটনাকে তিনি কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখছেন না। তিনি বলেছেন, যারা গোটা দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত ও ষড়যন্ত্র করছে, সেই ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের আস্ফলন দেখতে পাচ্ছি। তিনি শুধু বগুড়ার ঘটনাতেই থেমে থাকেননি, বরং বিমানবন্দরের মতো একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনাকেও ষড়যন্ত্রের অংশ হিসাবে উল্লেখ করেছেন।
তার সমালোচনার মূল লক্ষ্য ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তাদের এজেন্সিগুলো যতটা সক্রিয় থাকার কথা তারা ততটা সক্রিয় থাকছে না। এটা কিন্তু একটা বেশ বড় অভিযোগ। তিনি সরাসরি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই ষড়যন্ত্রকারীদের আস্ফলন যদি বন্ধ না করা হয় তাহলে ব্যর্থতার দায় সরকারকেও নিতে হবে। এরপর তিনি পুলিশের প্রতি আরও কঠোর বার্তা দেন। তিনি বলেন, কোনো দলের প্রশাসন হয়ে উঠবেন না, জনগণের প্রশাসন হয়ে উঠুন। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, 24 পরবর্তী বাংলাদেশে আরেকটি ঘটনা ঘটলে আপনাদের অস্তিত্ব থাকবে না। দেখুন, একজন রাজনৈতিক নেতার মুখ থেকে প্রশাসনের প্রতি এমন কড়া বার্তা কিন্তু রাজনীতিতে নূতন উত্তাপের ইঙ্গিত দেয়। তিনি পুলিশকে নির্বাচনকে সামনে রেখে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান জানান এবং বলেন, কোনো বিশেষ দলকে সুবিধা দিলে এর দায়ভার পুলিশকেই নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, একজন রাজনীতিবিদের কাছ থেকে প্রশাসনের প্রতি এমন ভাষা ব্যবহারকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? এটা কি শুধুই রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল, নাকি পরিস্থিতির গভীরতা এতটাই যে তাকে এমন কঠোর হতে হচ্ছে? সারাদিন কিন্তু শুধু এই একটি ঘটনাতেই সীমাবদ্ধ ছিল না। এই সভার আগে বেলা 3টের দিকে সার্জিস আলম বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠে এনসিপির একটি অস্থায়ী জেলা কার্যালয় উদ্বোধন করেন। সেখানেও তিনি কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা দেন। প্রেস ব্রিফিংয়ে তিনি পরিষ্কার জানিয়ে দেন যে বর্তমান নির্বাচন কমিশনের উপর এনসিপির কোনো আস্থা নেই, তাদের পক্ষপাতদুষ্ট আচরণের কারণেই এই অনাস্থা, এমনটাই তিনি দাবি করেন। আগামী নির্বাচন নিয়েও তিনি দলের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, নির্বাচন কখন বা কিভাবে হবে তা দেশের মানুষ নির্ধারণ করবে। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন তখনই সম্ভব যদি কয়েকটি শর্ত পূরণ হয়। তিনি জুলাই সনদের আইনগত ভিত্তি এবং তা বাস্তবায়নের নিশ্চয়তার কথা বলেছেন। পাশাপাশি বিচারিক প্রক্রিয়াগুলো দৃশ্যমান করা এবং নির্বাচন কমিশনের সংস্কার ও স্বাধীনতা নিশ্চিত করার কথাও তুলে ধরেছেন। অর্থাৎ একদিকে যেমন রাজনৈতিক কর্মসূচিতে বাধার অভিযোগ উঠছে, অন্যদিকে নির্বাচনের পরিবেশ এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও দলটি প্রশ্ন তুলছে। তাহলে দর্শক, পুরো চিত্রটা কি দাঁড়ালো? বগুড়ায় একটি রাজনৈতিক দলের সভায় ককটেল হামলা হলো, সেই দলের নেতা সরকারকে ব্যর্থতার দায় দিলেন, পুলিশকে কঠোর হুঁশিয়ারি দিলেন এবং একই সাথে নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা জানালেন। এই সবগুলোকে যদি আমরা এক সুতোয় বাঁধি তাহলে কি দেখতে পাই? এটা কি শুধুই বগুড়ার একটি স্থানীয় ঘটনা, নাকি আগামী দিনে জাতীয় রাজনীতির কোনো অশনি সংকেত? একটি দলের স্বভাব পণ্ড করার চেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এমন কড়া বার্তা এবং নির্বাচন কমিশন নিয়ে গুরুতর অনাস্থা, সব মিলিয়ে পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নিচ্ছে? বগুড়ার এই ঘটনাটি হয়তো ছোট, কিন্তু এর ঢেউ হয়তো আগামী দিনে জাতীয় রাজনীতিতেও লাগতে পারে। তাই আমাদের সবাইকে পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই পুরো বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন? সার্জিস আলমের বক্তব্য এবং পুলিশের ভূমিকা নিয়ে আপনার মন্তব্য কি? এই ঘটনা কি আগামী নির্বাচনের পথে কোনো নূতন বাধার ইঙ্গিত দিচ্ছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে আমাদের জানাবেন। আলোচনা চলুক, কারণ আলোচনার মাধ্যমেই আমরা একটি স্বচ্ছ ধারণায় পৌঁছাতে পারব। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।